আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফসানা, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গত বুধবার আমার ছোটো বোনটার বিয়ে হয়ে গেল, এই জন্য আসলে খুব মন খারাপ। তারপরেও চাই ওরা সবসময় ভালো থাকুক, সুখে থাকুক। এই তো একটু কিছু ফুল টুল কিনে রওনা হলাম, দুই বোন ব্রাইডকে নিয়েই রওনা হলাম ব্রাইডের বিয়ের উদ্দেশ্যে। তো আর কি, হুট করেই বিয়েটা আসলে ঠিক হয়ে গেল, খুবই তাড়াহুড়ার মধ্যে একদিনের মাথায় সব কিছু একটু গুছাইয়ে জাস্ট যাতে স্মৃতিগুলো থাকে। আসলে বিয়ে তো মেয়েদের জীবনে একবারই হয়, এই স্মৃতিটাই আসলে থেকে যায় যে বিয়েতে কি হয়েছিল না হয়েছিল। এই তো অটো থেকে নেমে আমরা ভ্যান ধরে গ্রামের রাস্তায় ছুটে চলেছি দুই বোন। তারপরে বাসায় এসে তাড়াহুড়া করে ওরে সাজাই গুজাই একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম আর কি। আসলে বিনোদনই পুরাই, যে হুট করে এত তাড়াহুড়া করে বিয়ে করলে যা হয় আসলে। ছোটোখাটো পরিসরে ওর কিছু ফটোশ্যুট করলাম, ওকে একটু আনন্দ দিলাম। আর এই যে পরের দিন সকালেই বাবা মাংস সকালবেলা নিয়ে এসেই হাজির, এখন সে মাপছে সেটা। আসলে বাবাদের এই সময়ের কাজগুলো অনেক বেশি থাকে। আর এই যে মারা সকালের খাবারের তৈরি তৈরির জন্য প্রিপারেশন নিচ্ছে, খিচুড়ি রান্না হবে সকালের জন্য। এই তো ওর ক্ষীর রান্না করে ও রেডি হয়ে গেছে। ক্ষীরটা আমরা ঠান্ডা করতে দিলাম, যাতে একটু পরেই ওকে ভাবছি হালকা করে একটু মুখে ক্ষীর দিব, দিয়ে তারপরে চলবে। এই যে ছ বড় মা ছোটো মা সবাই একসাথে রান্না বান্না করলো, চাউল টাউল ধুয়ে দিল একজন, ধুয়ে দিচ্ছে একজন, রসুন ছিলছে একজন। এগুলো দেখতে আসলে মজা লাগে। হ্যাঁ, যে এটা কী কী কে কীরকম খিচুড়ি খেতে পছন্দ করেন একটু জানাবেন তো। আমাদের এদিকে আবার এই মাখা খিচুড়িটা খুব মজা হয়, আর বিয়েবাড়িতে দেখি এরকম করেই সকালে খিচুড়ি রান্না করে। যদিও অনেক বিয়েবাড়িতে বাবুর্চিরাই রান্না করে, কিন্তু এখানে কিন্তু আমার মারাই রান্না করছে। যে মা চাচি সবাই মিলে রান্না করলো খিচুড়িটা, সেই টেস্ট হয়েছিল। এই তো খাবার প্লেট নিয়ে বসে পড়লাম, আর এদিকেও খাওয়া দাওয়া চলছে, বাবারা চাচারা সবাই খাইতে বসে গেছে। আমরাও খাওয়া দাওয়া করে নিব, কারণ একটু পরে বাবুর্চি চলে আসবে বরযাত্রীর আর মেহমানদের রান্নাবান্নার জন্য। এই তো বাবুর্চিও চলে এসেছে। যেহেতু অনেক তাড়াহুড়ার বিয়ে তো এই জন্য আসলে খুব অল্প পরিসরে মানুষজন আসবে। আর এই যে তার হচ্ছে ক্ষীর খাওয়া শেষ, তাও সে আমাকে এসে বলছে, আপু তুমি তো আমাকে ক্ষীর খাওয়াইলে না, বলে সে এখন এখন খাওয়াও তাইলে। কি একটা অস্থির মেয়ে। এই যে তাদের শুভ শুভ পরিণয়, মালা বদলও হয়ে গেল তার। আজ থেকে বোনটা আমার পর হয়ে গেল।
তাদেরকে আমরা আয়না দেখাইতেছিলাম যে আসলে কে আয়নাতে কি দেখতে পাচ্ছ বলো তো। তারা বলে আমরা কিছুই দেখতে পাচ্ছি না। এটা একটা কথা, তারা নাকি আয়নাতে কিছুই দেখতে পাচ্ছে না। মাশাল্লাহ, তাদেরকে দুইজনকে একসাথে পাশাপাশি অনেক সুন্দর লাগছে। এইভাবে হাসি মুখে মুখেই যেন তারা সারা জীবন কাটাইতে পারে, এটাই আমাদের চাওয়া। যে আমাদের লাস্ট মোমেন্টে কিছু সেলফি, এই তো আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ওদের জন্য, যেন ওরা পাশাপাশি সারা জীবন একসাথে থাকতে পারে। আল্লাহ ওদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিও সবসময় এই দোয়াই করি। আর অবশ্যই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।